আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা ল্যাপটপ নিয়ে। এটার ব্র্যান্ড হচ্ছে এইচপির, আর এটা সিরিজ হচ্ছে HP ZBook 15U G6 অথবা 15U G6, mobile work station টাইপের একটা ল্যাপটপ। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 15.6 ইঞ্চি দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন বা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন একটা মিনিমাম বাজেটে used laptop, তাহলে এই মডেলটা আপনারা দেখতে পারেন। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে ল্যাপটপের মডেল দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে কথা বলার চেষ্টা করব। মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, HP ZBook 15U G6। Configuration হিসাবে আছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, মেনশন করা আছে 8665U, যেটা বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে আমরা টার্বো বুস্ট টেকনোলজিটাও দেখে আসি 4.80 গিগাহার্টজ, 4 কোর 8 থ্রেডের প্রসেসর, আর টোটাল ক্যাশ এমবি দেখা যাচ্ছে টোটাল 9 এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের। ল্যাপটপটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, আর একটা স্লট ফাঁকা পড়ে আছে। চাইলে সেখানে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এক একটা স্লটে 32 জিবি পর্যন্ত র্যাম চাইলে আপনারা আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে স্যামসাং এর M.2 NVMe Gen 3 SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির, চাইলে এখানে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডির স্লট একটাই থাকবে। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। এখন চলে আসলাম আমরা graphics এ। এই ল্যাপটপটাতে দুইটা graphics আছে, এটা হচ্ছে ইন্টেলের ইউএইচডি graphics আর একটা হচ্ছে রেডনের আপনার রেডন প্রো WX 3200 graphics. তো ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স যেটা আছে সেটার মডেল হচ্ছে ইন্টেলের ইউএইচডি graphics 620, এটা হচ্ছে 8 জিবি ক্যাপাসিটি, যেটা এক্সটেন্ডেবল graphics বলা হয়। র্যাম আপগ্রেড করার সাথে সাথে এখানে graphics টা অটোমেটিক্যালি আপগ্রেড হয়। যেমন এখানে যদি 8 জিবি র্যাম থাকতো তাহলে graphics পাওয়া যেত 4 জিবি, যেহেতু এখানে 16 জিবি র্যাম আছে আপনারা graphics পাচ্ছেন হচ্ছে 8 জিবি ক্যাপাসিটির। দ্বিতীয় নাম্বার graphics 0 এবং graphics 1, মানে graphics 2 এবং graphics 1 দুইটা ব্র্যান্ডের টোটাল দুইটা জিপিইউ এটার সাথে। দ্বিতীয় নাম্বার জিপিইউ হচ্ছে AMD Radeon Pro WX 3200 graphics, যেটা 4 জিবি ক্যাপাসিটির, একটা হচ্ছে 4 জিবি আর একটা হচ্ছে 8 জিবি। টোটাল 8 আর 4 12 জিবি graphics এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যারা একদম too much professionally video edit করতে চান, AutoCAD 3D Studio Max 2D বা 3D টাইপের অ্যানিমেশন নিয়ে কাজ করতে চান এবং এই সফটওয়্যারগুলি দিয়ে আপনারা আপনাদের ফাইল রেন্ডারিং করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। আমরা চলে যাব ক্যামেরা রেজুলেশনের কাছে, ক্যামেরার কিরকম কি রেজুলেশন আছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে ক্যামেরা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা যদি ক্যামেরা রেজুলেশনটা আপনাদেরকে দেখাই, কারণ ক্যামেরা ল্যাপটপের একটা ইম্পর্টেন্ট পার্ট। এখানে ক্যামেরা দিয়ে প্রাইভেসি লক করা আছে। আমরা যদি প্রাইভেসিটা অন করে দেই, এটা হচ্ছে ক্যামেরা রেজুলেশন, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা। তো এই ল্যাপটপটাতে স্ক্রিন হিসাবে আছে 15.6 ইঞ্চি full HD IPS 100% matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আমরা দেখব ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। খুবই সুন্দর, এক হাত দিয়ে ওপেন করা যায় এবং ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। বাকি পোর্ট ফ্যাসিলিটিস আমরা একের পর এক শেয়ার করছি আপনাদের সাথে। যেমন ল্যাপটপটাতে স্পেশাল হিসেবে fingerprint sensor, 90% coverage, full size backlit keyboard, যা কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এবং এর কিবোর্ড পার্টটা হচ্ছে নামপ্যাড বা নাম্বার প্যাড সহকারে। যারা আসলে অফিসিয়াল ডিপার্টমেন্টের হিসাব নিকাশ রাখার জন্য এই নাম্বার প্যাডের প্রয়োজন পড়ে, that means ক্যালকুলেটরের প্রয়োজন পড়ে, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ এই সাইডটা দিয়ে মোটামুটি ক্যালকুলেটরের কাজটা করে নেওয়া হয় অথবা হিসাব নিকাশের কাজটা করে নেওয়া হয়। ল্যাপটপটা fully metal build, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. Overall ল্যাপটপটা দেখতে কতটুক কোয়ালিটি বা কতটুক ফ্রেশ কন্ডিশন আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। আমাদের কোনো রকম কোনো ল্যাপটপে বড় ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না। আমাদের যে প্রোডাক্টগুলো থাকে 100% super fresh product. Port facilities হিসাবে headphone jack, USB port, HDMI port, এখানে ল্যান পোর্ট যেটা ব্রডব্যান্ডের জন্য প্রয়োজন পড়ে, এখানে হচ্ছে আপনারা docking station, type C Thunderbolt port এবং সবশেষে হচ্ছে এটা চার্জিং পোর্ট, যেটাকে আমরা ব্লু পিনের চার্জিং বলি। সাথে পাচ্ছেন আপনারা চার্জার হিসেবে একদম এইচপির অরিজিনাল অথেন্টিক 65 ওয়াটের অরিজিনাল চার্জার, 100% অথেন্টিক এটা। বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিস গুলো আমরা শেয়ার করি, এখানে হচ্ছে এয়ার ভেন্টিলেটর, যেখানে গরম বাতাসটা বের হয়, তার পাশাপাশি পাচ্ছেন আপনারা ইউএসবি পোর্ট। এই হচ্ছে ল্যাপটপটা লুকিং। আমি একটু টোটাল ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন। আমরা কিন্তু কোনো রকমের যে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে বা ব্যাটারি সার্ভিস করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা আমাদের শপ থেকে সেল করি না। যার জন্য কোয়ালিটি কম বেশি যদি হয়ে থাকে সেক্ষেত্রে ল্যাপটপের প্রাইস ডেফিনেটলি কম বেশি হবে। আমরা সবসময় ল্যাপটপের কোয়ালিটির দিকে ফোকাস রাখার চেষ্টা করি, কারণ যে 50,000 টাকায় ল্যাপটপ পারচেস করতে পারবে সে আরো ভালো কোয়ালিটির প্রোডাক্ট 2,000 টাকা বেশি দিয়েও পারচেস করতে পারবে। আমরা আসলে এই থিওরিতে বিশ্বাসী। তো 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 15U মানে 15U G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার graphics, 4 GB পাচ্ছেন রেডনের ডেডিকেটেড graphics, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে গিফট আইটেম দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500। আমরা একটু গিফট আইটেমটা দেখে আসি। এটা হচ্ছে আইমাইসের কম্বো প্যাক, যেটা 4 in 1, RGB keyboard, RGB mouse, RGB headphone এবং মাউস প্যাড। এই কম্বো প্যাকটা যদি কারো প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে কম্বো প্যাকের টাকা অ্যাভারেজে 1500 টাকা ধরে আপনারা চাইলে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। যাদের ডেডিকেটেড graphics সহ ল্যাপটপ প্রয়োজন, আমাদের কাছে অ্যানাদার মডেলও আছে, আমাদের শপ ভিজিট করতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে সবাইকে একটা জিনিস নোটেড রাখতে হবে, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 100% কোয়ালিটি থাকা অবস্থায় 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে সেল করি, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।